চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান প্রাণ-আরএফএল গ্রুপ এর সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান বেস্ট বাই ফার্মাতে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরি সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে প্রাণ-আরএফএল গ্রুপ এর সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান বেস্ট বাই ফার্মাতে সম্প্রতি তারা এই সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। যেই পদে তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে সেলস এক্সিকিউটিভ, অর্থাৎ সেলস এক্সিকিউটিভ বা বিক্রয়কর্মী। এই পদটিতে এই সার্কুলারটিতে তারা জনবল নিয়োগ প্রদান করবে। এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী ২১শে আগস্ট ২০২৫, অর্থাৎ এই সার্কুলারটিতে আগ্রহী প্রার্থীরা আগামী ২১শে আগস্ট ২০২৫ উল্লেখিত এই তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। তবে আপনি চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করার, কারণ বিডি জবসের ক্ষেত্রে বা বিডি জবসে যে সকল সার্কুলারগুলো প্রকাশিত হয় সে সকল সার্কুলারগুলোতে আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, ইন্টারভিউয়ের কল পাওয়ার সম্ভাবনা তত বেশি আপনার থাকবে। তো এই সার্কুলারটিতে তারা মোট ৫০ জনকে নিয়োগ প্রদান করবে। বুঝতে পারছেন এখানে বিশাল একটি ভ্যাকান্সি তারা উল্লেখ করেছে। সর্বমোট ৫০ জনকে তারা নিয়োগ প্রদান করবে এবং এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনার মাসিক বেতন যেটি হবে সেটি হচ্ছে ১৩ থেকে ২২ হাজার টাকার মধ্যে আপনার মাসিক বেতনটি হবে মান্থলি, অর্থাৎ প্রতি মাসে আপনাকে ১৩ থেকে ২২ হাজার টাকার মধ্যে তারা কিন্তু স্যালারি প্রদান করবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা, যেটা আমি শুরুতেই বলে দিয়েছি যে এইচএসসি পাস, অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন বা এইচএসসি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা ফার্মেসি ডিপ্লোমা বা সংশ্লিষ্ট কোর্স সম্পূর্ণ প্রার্থী রয়েছেন তারা যদি আবেদন করে থাকেন অবশ্যই আপনি এখানে একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। অর্থাৎ সংশ্লিষ্ট কাজের বিষয়ে আপনার যদি জ্ঞান থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করলে বাড়তি একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। এছাড়া যারা এইচএসসি পাশ করছেন এবং বিভিন্ন ফার্মাসিতে আপনারা থাকেন বা চাকরি করেন বা কাজ করেন, যেটা করেন না কেন, সেই ধরনের প্রার্থীরাও যদি আবেদন করে থাকেন আপনি কিন্তু এখানে আবেদন করলে অবশ্যই বাড়তি একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। অ্যাট লাস্ট 1 ইয়ার্সের তারা এক্সপেরিয়েন্স অর্থাৎ অন্তত এক বছরের সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যারা এই সংশ্লিষ্ট কাজে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করার। এছাড়া যাদের অন্যান্য প্রতিষ্ঠানেও কাজ করার অভিজ্ঞতা রয়েছে বা অন্যান্য প্রোডাক্টের উপরেও সেলসের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারাও যদি আবেদন করে থাকেন বিভিন্ন শোরুমে বা বিভিন্ন দোকানে যদি আপনাদের সেলসের কাজের অভিজ্ঞতা থেকে থাকে এবং আপনি যদি এই সার্কুলারটিতে আবেদন করেন এবং তাদেরকে আপনি যদি বোঝাতে পারেন বা তাদেরকে যদি জানান যে আপনি এই ধরনের পণ্য বা বিভিন্ন ধরনের পণ্য আপনি বিভিন্ন শপে বা শোরুমে সেলস করেছেন, তাহলে কিন্তু আপনাকে তারা অবশ্যই বাড়তি একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার দিবে। শুধু যে ফার্মেসিতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে বিষয়টি এমন না, যে কোনো ধরনের পণ্য বিক্রয়ে আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে এবং আপনি যদি এখানে আবেদন করে থাকেন, অবশ্যই আপনি এখানে বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট যেগুলো রয়েছে, অবশ্যই আবেদনকারী বয়স 18 থেকে 38 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 18 বছরের কম বা 38 বছরের বেশি হওয়া যাবে না। আবেদনকারী বয়স অবশ্যই 18 থেকে 38 বছরের মধ্যে হতে হবে। কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে, এখানে প্রয়োজন তারা উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ আপনি যদি কম্পিউটারের ব্যবহারে আপনার দক্ষতা থেকে থাকে, অবশ্যই আপনি এখানে একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। যে কোনো ফার্মেসিতে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা যাদের রয়েছে তারা যদি আবেদন করে থাকেন, অবশ্যই আপনি এখানে বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। এছাড়া ফার্মেসি সফটওয়্যারের কাজের অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার তারা প্রদান করবে। অর্থাৎ যদি আপনার ফার্মেসিতে কাজের অভিজ্ঞতা থেকে থাকে এবং আপনি যদি আবেদন করে থাকেন, অবশ্যই আপনি কিন্তু এখানে বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তো এখানে জব রেসপন্সিবিলিটি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে, যেহেতু আপনারা জানেন যে এটি আরএফএল গ্রুপের বেস্ট বাই ফার্মাসিতে তারা এই সার্কুলারটিতে জনবল নিয়োগের জন্য এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে এবং কর্মস্থলের বিষয়টি তারা যেটি উল্লেখ করেছে, ঢাকা সিটিতে আপনার কর্মস্থল হবে, অর্থাৎ ঢাকা সিটিতে আপনাকে তারা পোস্টিং করে দিবে। চাকরির ধরন অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি এবং এখানে আপনাকে 8 থেকে 10 ঘন্টা কিন্তু এইসব শোরুমে কিন্তু সেলস বা আপনার কাজ যেটি রয়েছে সেটি কিন্তু আপনাকে করতে হবে। অবশ্যই ডিউটি টাইমটি আপনারা মাথায় রাখবেন যে 8 থেকে 10 ঘন্টা আপনাকে কিন্তু ডিউটি করতে হতে পারে। অভিজ্ঞতা যেটি আমি বলেছি সেটি হচ্ছে শুরুতেই বারবার বলে দিয়েছি যে কোনো ফার্মাসিতে কাজের অভিজ্ঞতা থাকলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করলে অবশ্যই বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। দায়িত্ব ও কর্তব্য সমূহ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রেসক্রিপশন ও ওটিসি ওষুধ, চিকিৎসা পণ্য বিক্রয় করতে হবে, কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে বিক্রয় পরিচালনা করতে হবে, ওষুধ চেনা, সেলফ ম্যানেজমেন্ট করতে হবে, এছাড়া স্টক রেজিস্টার এবং শর্টলিস্ট হালনাগাদ করতে হবে, ফার্মাসিউটিক্যাল নীতিমালা ও আইন অনুসরণ করতে হবে, এছাড়া কর্মপরিবেশ পরিষ্কার ও নিরাপদ আপনাকে রাখতে হবে, নিজেকে পরিচ্ছন্ন ও প্রেজেন্টেবল রাখতে হবে, ক্রেতাদের সাথে ভদ্রতা ও সম্পর্ক অবশ্যই আপনাকে বজায় রাখতে হবে। ইনভেন্টারি রিপোর্ট প্রতি 3 থেকে 4 মাসে কিন্তু আপনাকে প্রস্তুত করতে হবে, মেয়াদ উত্তীর্ণ পণ্য আলাদা করে লিপিবদ্ধ করতে হবে এবং প্রতিদিন বিক্রয় তথ্য আপনাকে রিপোর্ট করতে হবে। তো এখানে আরও স্কিল যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন যে বিভিন্ন সেলস এক্সিকিউটিভ অথবা শোরুম অথবা রিটেল শোরুম, এই ধরনের বিষয়গুলো তারা উল্লেখ করে দিয়েছে সংশ্লিষ্ট কাজ যেগুলো রয়েছে সেগুলোই। তো কোম্পানির বেনিফিট অন্যান্য যেগুলো সুযোগ সুবিধা রয়েছে, অর্থাৎ বেতনের পাশাপাশি আপনাকে মোবাইল বিল তারা প্রদান করবে, এছাড়া পারফরমেন্স বোনাস রয়েছে, এছাড়া প্রভিডেন্ট ফান্ড রয়েছে, ট্যুর অ্যালাউন্স রয়েছে, প্রফিট শেয়ার কোম্পানির পক্ষ থেকে প্রদান করবে, যেটির একটা অংশ আপনাকে তারা প্রদান করবে। এছাড়া ক্রেডিট কার্ডের একটি সুযোগ আপনাকে তারা তৈরি করে দেবে, অর্থাৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনাকে হয়তো তারা স্যালারি প্রদান করবে। প্রতি বছর বেতন বৃদ্ধি পাওয়ার সুযোগ রয়েছে, স্যালারি রিভিউ ইয়ারলি। এছাড়া বোনাস রয়েছে বছরে 2টি।
এরপরে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে যে আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, ইনসেন্টিভ ও পারফরমেন্স বোনাস, যেগুলো আমি বললাম যে mobile bill, performance bonus, shift share, যেগুলো বলে দিয়েছি যে উপরে, অর্থাৎ তারা যেগুলো লিখেছে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে যে এই ধরনের সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। এর পাশাপাশি আরও বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন বিশেষ ডিসকাউন্ট, কোম্পানির আইডি কার্ড দিয়ে প্রাণ-আরএফএল আউটলেট থেকে ক্রেডিট পণ্য ক্রয়ের সুবিধা কিন্তু আপনি পাবেন। এছাড়া ক্যারিয়ার গ্রোথের সুযোগ তারা করে দেবে এবং স্মুথ প্রমোশনের সুযোগ ও 6 মাসের প্রবেশন শেষে চাকরিটি কিন্তু আপনার স্থায়ী হয়ে যাবে। তো আপনারা যারা যোগ্যতা সম্পন্ন এই প্রার্থী রয়েছেন তারা কিন্তু চাইলে অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন এবং এখানে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনার ক্যারিয়ারটি কিন্তু সামনের দিকে আরও ভালো হবে বলে আমি মনে করি। তো work place, work at office, অর্থাৎ আপনাকে শোরুমে এই কাজটি করতে হবে। যদিও তারা এখানে অফিসের কথা বলে দিয়েছে, অবশ্যই শোরুমটি আপনার অফিস হবে। এবং এমপ্লয়মেন্ট স্ট্যাটাস যেটা আমি বললাম যে এই চাকরির ধরনটি এটি একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম বা চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন এই ধরনের কোনো কিন্তু কাজ না। অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি। এবং জব লোকেশন যেটা আমি বলে দিয়েছি যে ঢাকাতে আপনাকে তারা পোস্টিং করে দিবে। নিচে এই প্রতিষ্ঠানটির বিভিন্ন তথ্য রয়েছে, আপনারা চাইলে এগুলো ভালোভাবে দেখে নিতে পারেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে হবে। বিডি জবসে আপনারা যখন যাবেন তখন দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে অ্যাপ্লাই নাও। আপনি যদি এই অ্যাপ্লাই নাও বাটনে প্রেস করেন তাহলে আপনাকে আবেদনের পরবর্তী ধাপে তারা নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি আপনি যখন সম্পূর্ণ করবেন তখনই আপনার আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর একটি বিডি জবসের অ্যাকাউন্ট থাকতে হবে। যাদের যাদের বিডি জবসের অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই বিডি জবসের যে সার্চ বাটন রয়েছে সেখানে প্রাণ-আরএফএল থেকে সার্চ মারবেন, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটি খুব সহজেই পেয়ে যাবেন। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই তারা কি দ্রুত বিডি জবসের অ্যাকাউন্ট খুলে নেবেন, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম বেসরকারি চাকরির সার্কুলারগুলো কিন্তু বিডি জবসে প্রকাশিত হয় এবং বিডি জবসের মাধ্যমে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে হয়। সুতরাং যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই তারা যত দ্রুত দ্রুত সম্ভব আপনার একটি বিডি জবসের অ্যাকাউন্ট আপনি খুলে নেবেন এবং এই সার্কুলারটি সহ বিভিন্ন সার্কুলারে কিন্তু আপনি চাইলে সেই অ্যাকাউন্টটি দিয়ে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করবো, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকেও উক্ত সার্কুলারটিতে প্রবেশ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।